নমস্কার বন্ধুগিলা, সবাইকে স্বাগত রাজবংশী রান্ধনত। তো বন্ধুগিলা, আজকে আমরা নিয়ে চলে এসেছি বিনা তেলে পারফেক্ট চিকেন কষা। তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন। তো চলো বন্ধুগিলা, শুরু করে দিই। আমরা এই রেসিপিটার জন্য নিয়ে নিয়ে না 750 গ্রাম মুরগির মাংস, আর একটু নিয়ে হচ্ছে গোটা আলু। এই আলুটা আমরা চার ভাগে কাটিয়ে নিয়ে, আর আমরা এখন সবার প্রথমে মশলাপাতিগুলো রেডি করে নিব। আমরা কিন্তু কড়াই বসাই দিয়ে দিন। এই সময় আমরা দিব মুরগির মাংস আর আলুর পিস, আর দিয়ে দিব হচ্ছে সামান্য জল। আমরা কিন্তু 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নিল। এই সময় আমরা দিব হচ্ছে পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব হচ্ছে আদা রসুন বাটা, আর দিয়ে দিব হচ্ছে দুটা গোটা রসুন। ইনকে আমরা নাড়ি চাড়িয়ে নিব। এই সময় আমরা দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো নুন, আর দিয়ে দিব হচ্ছে হলুদ গুঁড়া, আর দিয়ে দিব হচ্ছে তিনটা শুকনা লঙ্কা। আর এই শুকনা লঙ্কা এখন আমরা ভাঙি ভাঙি এর মধ্যে আমরা দিয়ে দিব। এই শুকনা লঙ্কা দেওয়াতে কিন্তু তরকারিটা ঝালও হবে, আবার তরকারিটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। আর বন্ধুগিলা, এই রেসিপিটা আমরা কিন্তু সম্পূর্ণ বিনা তেলে, মানে তেলবিহীন। এই রেসিপিটা আমরা এক ফোঁটা কিন্তু আমরা তেল ব্যবহার করবো নাই। আর এই রেসিপিটা কিন্তু অত্যন্ত স্বাস্থ্যকর, মানে খুবই হেলদি। তোমরা অবশ্যই অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। এই রেসিপিটা কিন্তু শরীরের পক্ষে অনেক ভালো। আমার কিন্তু চিকেন গিলা অনেকটা সিদ্ধ হয়ে গেলে আমরা এই সময় কিছু মশলাপাতি যোগ করবো। দিয়ে দিব হচ্ছে লঙ্কার গুঁড়া, আর এই লঙ্কার গুঁড়াটা কিন্তু যে যেরকম ঝাল খাবেন সে সেরকম কিন্তু দিবেন। আর দিয়ে দিব হচ্ছে 1 চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিব 1 চামচের মতন জিরা গুঁড়া। ইনকে আমরা সব মশলাগুলাই ভালো করে কষিয়ে নিব। আমার কিন্তু মাংসখান কষানো হয়ে গেলে আমরা এখন দিয়ে দিব হচ্ছে সামান্য জল।
হামার কিন্তু মাংস তরকারিটা হয়ে গেলে, হামরা এখন গরম মশলা দিয়ে নামাই নিমু। দিয়ে দিমু হচ্ছে গরম মশলা। আর বন্ধুগিলা, হামার এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য হামার Rajbanshi Randhon চ্যানেলটা তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে থুই দিবেন, আর হামার ফেসবুক পেজটাও কিন্তু ফলো করে থুই দিবেন। হামার কিন্তু রেসিপিটা একদম হয়ে গেলে কমপ্লিট, হামরা এখন নামাই নিমু।
সেই বন্ধুগিলা, সেই। তো বন্ধুগিলা, বিনা তেলে মুরগির মাংস কিন্তু মুই প্রথমবার খাউঁ, আর এত যে টেস্ট লাগিল একদম সেই। আর তোমরা পারলে এইভাবে একবার খাই দেখেন, কারণ এতে তোমার শরীরও ভালো থাকবে আর তেলও বাঁচবে আর টেস্টও কিন্তু অসাধারণ। তো অবশ্যই একবার তোমরা পারলে ট্রাই করেন, আর রেসিপিটাও কিন্তু তোমরা বেশি বেশি করে শেয়ার করো, কারণ সবাই যেন জানা পায় যে এইভাবে রান্না করলে খুবই টেস্ট, খুবই টেস্ট।